আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ঝুঁকি আছে, তবুও ট্রাম্পকে বিশ্বাস করছে ফিলিস্তিনি গোষ্ঠী, কারণ কি? গাজায় ঢুকছে মার্কিন সেনারা, এবার কি ফিলিস্তিন দখলে আমেরিকা? ইসরায়েলি খেলোয়াড়দের ভিসা দিল না ইন্দোনেশিয়া। ডোনাল্ড ট্রাম্পকে গাজা যুদ্ধবিরতির কৃতিত্ব দেবেন জোহরান মামদানি, যদি। ইরানি তেল বাণিজ্য নিয়ে মার্কিন নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ চীন, পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি। ভারতীয় মদতপুষ্ট ত্রিশ জঙ্গিকে হত্যার দাবি পাকিস্তানের। এবং চীনা পণ্যে একশো শতাংশ শুল্ক বাড়ানোর ঘোষণা ট্রাম্পের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ঝুঁকি আছে, তবুও ট্রাম্পকে বিশ্বাস করছে ফিলিস্তিনি গোষ্ঠী, কারণ কি? একসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বর্ণবাদী বিশৃঙ্খলার উপকরণ হিসেবে অভিহিত করেছিল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। তবে গত মাসের একটি ফোন কলের পর ট্রাম্পকে বিশ্বাস করা শুরু করেছে তারা। তাদের ধারণা তৈরি হয়েছে, আর যুদ্ধবিরতির মাধ্যমে ইসরায়েল সব জিম্মিকে ছেড়ে দিলেও ট্রাম্প ইসরায়েলকে আর যুদ্ধ শুরু করতে দেবেন না। বার্তা সংস্থা রয়টার্সকে শনিবার এগারোই অক্টোবর এই তথ্য জানিয়েছেন ফিলিস্তিনি দুটি সূত্র। সেই ফোন কলটিতে কথা বলেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও কাতারের প্রধানমন্ত্রী। কাতারের রাজধানী দোহায় হামাসের নেতাদের লক্ষ্য করে হামলা চালানো এই ফোন কলে দেশটির প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চান নেতানিয়াহু। আর এই ফোন কলের পর ট্রাম্পের ওপর হামাসের বিশ্বাস তৈরি হয় যে নেতানিয়াহুকে থামাতে পারবেন তিনি। এছাড়া ট্রাম্প সত্যি যুদ্ধ বন্ধ করতে চাচ্ছেন সেই ধারণা তৈরি হয় তাদের মধ্যে। আর এই বিশ্বাসের জায়গা থেকে ইসরায়েলের সঙ্গে গত বুধবার যুদ্ধবিরতিতে রাজি হয় হামাস, যা গতকাল শুক্রবার থেকে কার্যকর হয়েছে। এই চুক্তি অনুযায়ী সব ইসরায়েলি সেনাকে গাজা থেকে প্রত্যাহার না করা শর্তেই সব জিম্মিকে ছেড়ে দিচ্ছে হামাস, যারা যুদ্ধে তাদের সবচেয়ে বড় সম্পদ ছিল, যাদের দিয়ে গত দুই বছর ধরে হামাস হাজার হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্ত ও যুদ্ধবন্ধের চেষ্টা করছে। ফিলিস্তিনি একটি সূত্র বলেছেন, শুধুমাত্র ট্রাম্পের উপর বিশ্বাস করে জিম্মিদের মুক্তি দেওয়ার বিষয়টি হামাসের জন্য খুবই ঝুঁকিপূর্ণ বিষয় হচ্ছে, তারা তা জানান। কিন্তু এই যুদ্ধে ট্রাম্প এতটাই যুক্ত হয়েছেন যে তাদের বিশ্বাস তিনি যুদ্ধ শুরু হতে দেবেন না। অপর ফিলিস্তিনি সূত্র বলেছেন, হামাস নেতারা জানেন তারা যে ঝুঁকি নিয়েছেন সেটি হিতে বিপরীত হতে পারে, আর জিম্মিদের মুক্ত করার পর ইসরায়েল আবারও হামলা শুরু করতে পারে, যেমনটা তারা গত জানুয়ারির যুদ্ধবিরতির সময় করেছিল। আর ওই সময় যুদ্ধবিরতি লঙ্ঘনে ট্রাম্প প্রশাসনও কিছুটা জড়িত ছিল। কিন্তু মিশরে যখন হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতির আলোচনা শুরু করে, তখন হামাসকে ট্রাম্পের কাছে লোকেরা পূর্ণ নিশ্চয়তা দেন আর যুদ্ধ শুরু হবে না। তাই নিজেদের প্রধান কিছু শর্ত পূরণ ছাড়াই হামাস যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেছে।
হামাসের একটি সূত্র রয়টার্সকে বলেছেন, যুদ্ধবিরতির জন্য ট্রাম্প যে কতটা উদ্গ্রীব সেটি সর্বশেষ আলোচনার সময় বোঝা গেছে। তিনি আলোচনা চলাকালীন তিনবার ব্যক্তিগতভাবে ফোন করেন। এ আলোচনায় তার খুব কাছের লোক স্টিভ উইটকফ এবং তার জামাতা জার্ড কুশনার উপস্থিত ছিলেন। সে যুদ্ধবিরতি শুরু হয়েছে, এটির মাধ্যমে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ হওয়ার পথ হয়তো তৈরি হবে। কিন্তু ট্রাম্প যে বিশ দফার প্রস্তাব দিয়েছেন সেগুলো সব হয়তো পূরণ হবে না বলে জানিয়েছে রয়টার্স। কিন্তু নেতানিয়াহুকে কাতারের কাছে যেভাবে ট্রাম্প ক্ষমা চাইতে বাধ্য করেছেন এবং ইরান ইসরায়েলে বারো দিনের যুদ্ধবন্ধে ভূমিকা রেখেছেন, এতে হামাসের আলোচকদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে যে জিম্মিদের মুক্তি দেওয়ার সাথে সাথে ইসরায়েলকে ট্রাম্প আবারও যুদ্ধ শুরু করতে দেবেন না। গাজায় ঢুকছে মার্কিন সেনারা, এবার কি ফিলিস্তিন দখল আমেরিকা? এটি আসলে অনিবার্য বা অবধারিতই ছিল। মার্কিন মগজ থেকে উৎসাহিত শান্তি প্রক্রিয়া দেশটির সামরিক উপস্থিতি বা খবরদারি থাকবে না, এমনটা ভাবা যায় না। মার্কিন মগজের ফসল না হলেও তো তাদের সামরিক উপস্থিতি থাকতই। এখন সেই সম্ভাবনাটাই বাস্তব হতে চলেছে। যুক্তরাষ্ট্র গাজায় যৌথ টাস্কফোর্সের অংশ হিসেবে দুইশো সেনা মোতায়েন করবে। তবে স্পষ্ট করে জানানো হয়েছে যে আলাদা করে কোনো মার্কিন সেনা গাজার ভেতরে মোতায়েন করা হবে না। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ দুই কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তারা জানান, গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এই সেনা মোতায়েন করা হবে। টাস্কফোর্সের সদস্য নাম প্রকাশ না করা শর্তে মার্কিন দুই জ্যেষ্ঠ কর্মকর্তা সাংবাদিকদের জানান, এই দুইশো সেনা টাস্কফোর্সের মূল অংশ হবে। সেখানে মিশরের সশস্ত্র বাহিনী, কাতার, তুরস্ক ও সম্ভবত সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিরাও থাকবেন। দায়িত্ব এই টাস্কফোর্স গাজায় সংঘর্ষ এড়াতে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সমন্বয়ের কাজ করবে। আর যুদ্ধবিরতি পর্যবেক্ষক মার্কিন সেনাদের এই দলটির নেতৃত্ব দেবেন যুক্তরাষ্ট্রের সামরিক সেন্ট্রাল কমান্ড সেন্টকমের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার। ভূমিকা মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা যুদ্ধবিরতিতে আইন লঙ্ঘনের খবর জানাবে। আমেরিকান বাহিনী গাজায় প্রবেশ করবে না। এই সেনার একটি সমন্বয় কেন্দ্র স্থাপন এবং পরিকল্পনা করার জন্য কাজ করবেন, যা তারা সবচেয়ে উপযুক্ত মনে করেন। এনজিও, বিনিয়োগকারী এবং অংশীদার দেশগুলোকে এই সেনারা একত্রিত করবে, যাতে কার্যকরী ও দক্ষভাবে মানবিক সহায়তা পরিচালনা করা যায়। হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা সাংবাদিকদের বলেন যে যুক্তরাষ্ট্র অবশেষে এই পরিকল্পনা কার্যকর করতে পেরে সন্তুষ্ট, তবে কিছু অংশে পরিবর্তন আসতে পারে। তিনি সতর্ক করে আরও বলেন, যত ইতিবাচক অগ্রগতি হোক না কেন, এটি এখনও খুব নাজুক সময়। বহু উপায়ে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আর যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী মিশরের পর্যটন শহর শারম আল শেখায় চলমান আলোচনার তৃতীয় দিনে গত বুধবার যুদ্ধবিরতিতে রাজি হয় হামাস ও ইসরায়েল। এতে মধ্যস্থতাকারী হিসেবে রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্ক। চুক্তি শর্ত চুক্তি অনুযায়ী গাজায় সংঘাত বন্ধের পাশাপাশি বন্দি বিনিময় করবে দুই পক্ষ। আনন্দ উল্লাস দুই পক্ষের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার এই খবরে আনন্দ উল্লাস করছেন গাজার বাসিন্দারা। আর যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের মুক্তি পাওয়ার সুযোগ আসবে বলে আনন্দ উদযাপন করা হচ্ছে ইসরায়েলও। এদিকে ইসরায়েলি পার্লামেন্টের নেসেটে গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদনের পর উপত্যকা আইডিএফ এর অভিযান বন্ধের খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে।
ইসরায়েলি খেলোয়াড়দের ভিসা দিল না ইন্দোনেশিয়া। ইসরায়েলি জিমন্যাস্ট খেলোয়াড়দের ভিসা দেয়নি ইন্দোনেশিয়া। শুক্রবার তাদের ভিসা আবেদন প্রত্যাখ্যান করে দেশটি। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইন্দোনেশিয়া ইসরায়েলি জিমন্যাস্ট খেলোয়াড়দের ভিসা দেয়নি। এতে তারা চলতি মাসে জাকার্তায় অনুষ্ঠিতব্য বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নিতে পারছে না। এদিকে জাতিসংঘের সাংস্কৃতিক অধিকার বিষয়ক সংস্থা আন্তর্জাতিক সকল ক্রীড়া প্রতিযোগিতা থেকে তাদের নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে। কথা ছিল, আন্তর্জাতিক এই চ্যাম্পিয়নশিপে অক্টোবরের উনিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সময়ে ইসরায়েলি দল অংশগ্রহণ করবে। ইন্দোনেশিয়ার আইনমন্ত্রী ইউসরিল ইসা মহেন্দ্র বলেছেন, তার দেশ ইসরায়েলি খেলোয়াড়দের ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জাকার্তা প্রশাসন ও স্থানীয় আলেমদের পক্ষ থেকে আপত্তির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ইন্দোনেশিয়া ইসরায়েলের সাথে কোনো ধরনের সম্পর্ক স্থাপনে আগ্রহী নয়। তাদের এই নীতির অধীনে উল্লিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্পকে গাজা যুদ্ধবিরতির কৃতিত্ব দেবেন জোহরান মামদানি। যদি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরের মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি গতকাল শুক্রবার বলেছেন, গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়িত হলে এবং তা শান্তি নিশ্চিত করলে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এর কৃতিত্ব দেবেন। গতকাল শুক্রবার সিএনএনের the source অনুষ্ঠানে উপস্থাপক কাইটল্যান্ড কলিন্সকে জোহরান বলেন, আর যুদ্ধবিরতির খবর তাকে আশাবাদী করেছে। জোহরান আরও বলেন, হোক হামাসের সাতই অক্টোবরে হামলা বা ফিলিস্তিনিদের উপর ইসরায়েল সরকারের জাতিগত নিধন, এই চুক্তি কখনোই গত কয়েক বছরের দুর্দশা মুছতে পারবে না। আমরা যা বলার চেষ্টা করছি তা হলো, কোনো চুক্তি ধ্বংসস্তূপকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবে না বা সবকিছু স্বাভাবিক করতে পারবে না। গাজা ইসরায়েল আগ্রাসনকে প্রায় জাতিগত নিধন বলে উল্লেখ করেছেন জোহরান মামদানি। আর যদিও এ ধরনের অভিযোগ বারবারই অস্বীকার করেছে ইসরায়েল। সাতই অক্টোবরে হামলার দ্বিতীয় বার্ষিক উপলক্ষে দেওয়া বিবৃতিতে জোহরান হামাস, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সরকারের নিন্দা করেন। তিনি গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের সহযোগী বলে আখ্যা দিয়েছেন। নির্বাচিত হলে মামদানি হবেন নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র। এই নির্বাচনের প্রচারণায় নিয়মিত আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল গাজা যুদ্ধ। সাম্প্রতিক মাসগুলোর নির্বাচনী এলাকায় তার প্রতি ইহুদিদের সমর্থন বেড়েছে। তিনি ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন। জোহরান সিএনএনকে বলেন, জাতিগত নিধন বন্ধ হলে এবং জিম্মিরা মুক্তি পেলে এটি ট্রাম্পের ভূমিকা প্রশংসার যোগ্য বলে আমি মনে করি। এ দুটি কাজ একসঙ্গে সম্পন্ন করতে হবে। নির্বাচিত হলে জোহরান মামদানি হবেন নিউ ইয়র্ক নগরের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র। এ নির্বাচনের প্রচারে নিয়মিত আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল গাজা যুদ্ধ। সাম্প্রতিক মাসগুলো নির্বাচনী এলাকায় তার প্রতি ইহুদিদের সমর্থন বেড়েছে। তিনি ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন। ইরানি তেল বাণিজ্য নিয়ে মার্কিন নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ চীন, পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি। ইরানের তেল বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্রে আরোপিত নতুন নিষেধাজ্ঞার পর চীন কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। শুক্রবার দশই অক্টোবর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু চিয়াকুন ঘোষণা দেন, বেইজিং চীনা কোম্পানি ও নাগরিকদের বৈধ অধিকার রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। গু চিয়াকুন যুক্তরাষ্ট্রকে নিষেধাজ্ঞার ভুল নীতি বন্ধ করার আহ্বান জানিয়ে বলেন, চীন তার জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি যুক্তরাষ্ট্রের উপর ভুলভাবে নিষেধাজ্ঞার আশ্রয় নেওয়ার অভিযোগ আনেন এবং বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় ইরানের সঙ্গে স্বাভাবিক বাণিজ্যের সহযোগিতা সম্পূর্ণ বৈধ। সাম্প্রতিক মার্কিন নিষেধাজ্ঞায় প্রায় একশো ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এর মধ্যে একটি চীনা স্বতন্ত্র রিফাইনারি ও টার্মিনাল রয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ইরানের তেল ও পেট্রোকেমিক্যাল রপ্তানিতে সহায়তা করেছে। চীনের সরকারি দৈনিক চায়না ডেইলি জানিয়েছে, বেইজিং এই পদক্ষেপকে অন্যায্য একতরফা চাপ প্রয়োগ হিসেবে দেখছে এবং জানিয়েছে যে তারা যুক্তরাষ্ট্র এই কার্যক্রমের বিরুদ্ধে উপযুক্ত প্রতিক্রিয়া জানাবে। চীনের অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে চীন মার্কিন সম্পর্কের উত্তেজনা বাড়াতে পারে বলে বিশ্লেষকদের মত। ভারতীয় মদতপুষ্ট ত্রিশ জঙ্গিকে হত্যার দাবি পাকিস্তানের। আফগানিস্তান সীমান্তের কাছে ওত পেতে সামরিক বাহিনীর বহরে হামলা চালানো ত্রিশ জঙ্গিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। মঙ্গলবার খাইবার পাখতুনখোয়ার ওরাকজাই জেলায় পাকিস্তানি সামরিক বহরের ওপর এ হামলায় নয় সেনা ও দুই কর্মকর্তা নিহত হয়। তেহরিক-ই তালেবান পাকিস্তান টিটিপি হামলার দায় স্বীকার করে নেয়। হামলায় জড়িত টিটিপি ত্রিশ সদস্যের সবাইকে নিরাপত্তা বাহিনী হত্যা করেছে বলে শুক্রবার পাকিস্তান সামরিক বাহিনী বিবৃতিতে দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বাসযোগ্য তথ্যের ভিত্তিতে চালানো অভিযানে তীব্র গুলি বিনিময়ের পর সন্ত্রাসী হামলাটিতে জড়িত ভারতীয় মদতপুষ্ট ত্রিশ খারিজি জঙ্গি সবাইকে নরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওরাকজাইয়ের জামালামায়া এলাকায় অভিযানটি হয়েছে বলে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের আইএসপিআর বিবৃতির বরাত দিয়ে জানিয়েছে ডন। মেতে কয়েক দশকের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েছিল দক্ষিণ কোরিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান। চীনা পণ্যে একশো শতাংশ শুল্ক বাড়ানোর ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক নীতি নিয়ে শুরু থেকে দ্বন্দ্ব চলছে চীন ও যুক্তরাষ্ট্রের। পাল্টাপাল্টি হুমকি ও শুল্ক আরোপে পিছিয়ে নেই দেশ দুটির কোনোটি। চীনের নতুন রপ্তানি নিয়ন্ত্রণ পরিকল্পনা কার্যকরের পর সে উত্তেজনার পালে আবারও হাওয়া লাগল। ওই পরিকল্পনায় বিরল খনিজ রপ্তানি উৎপাদন প্রযুক্তি, সামরিক ও সেমিকন্ডাক্টর ব্যবহারের উপর নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত থাকায় চটেছেন মার্কিন যুক্তরাষ্ট্র। চীনের এই নীতি কার্যকর হওয়ার পর শুক্রবার দশই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, চীন প্রতিনিয়ত শত্রুতামূলক পদক্ষেপ নিয়ে যাচ্ছে, যা বিশ্ববাজারকে স্থবির করে দেবে। চীন সহ বিশ্বের সব দেশ এতে নেতিবাচকভাবে প্রভাবিত হবে বলেও সতর্ক করেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানান, চীন থেকে যুক্তরাষ্ট্রগামী রপ্তানির উপর একশো শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে এবং পহেলা নভেম্বরের মধ্যে সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারের উপর নতুন রপ্তানি নিয়ন্ত্রণ জারি করা হবে, যা বর্তমানে শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হওয়ার নয় দিন আগে কার্যকর হবে। এছাড়াও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক বাতিলেরও হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, এ অবস্থায় তার সঙ্গে দেখা করার কোনো কারণ আছে বলে তিনি মনে করেন না। ট্রাম্পের এই পদক্ষেপের পর বিশ্বজুড়ে শেয়ার বাজারে পতন দেখা যায়। বিনিয়োগকারীদের শঙ্কা, চীনের সঙ্গে নতুন বাণিজ্য যুদ্ধ মার্কিন অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।